ক্লাস 11-এর পরিবেশবিদ্যার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের উন্নয়নের প্রভাব বিস্তারকারী সামাজিক শর্তসমূহ নিয়ে। তো এই অধ্যায়টি তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদেরকে বলবো, যেগুলো প্রশ্ন রেখেছি MCQ আকারে যেগুলো প্রশ্ন রাখা হয়েছে, প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা ভালো করে মনে রাখবে, পাশাপাশি তোমরা খাতায় লিখেও নিতে পারো। এর আগের ভিডিওগুলোতে প্রথম অধ্যায়ের টপিক ধরে ধরে ভিডিওগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, তোমরা সেগুলো যদি না দেখে থাকো অবশ্যই দেখে নিবে, প্লেলিস্টে দেওয়া আছে বা তার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখানে তোমরা দেখে নিতে পারো। তো দেখো, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে আমি তুলে ধরেছি, তোমাদেরকে বলবো প্রতিটি প্রশ্নের উত্তর গুরুত্ব সহকারে মনে রাখবে। দেখো, প্রথম যে প্রশ্নটা আছে, এডুকেশন শব্দটির উৎপত্তি যে শব্দ থেকে, দেখো এডুকেট, এডুকেয়ার, এডুকন, এডুকর। তো সঠিক উত্তর হবে এডুকেয়ার থেকে, অর্থাৎ বি নাম্বারটা সঠিক উত্তর। তো এই যে এডুকেয়ার, এই শব্দটা হচ্ছে গিয়ে ল্যাটিন একটা শব্দ। নেক্সট 2 নম্বর প্রশ্ন, ভারতের শিক্ষার জনক বলা হয় এডওয়ার্ড মানকে, তারপর হচ্ছে থমাস হিউমিংটন, সি হচ্ছে থমাস ব্যাবিংটন ম্যাকলে, তারপরে ডি হচ্ছে গিয়ে রবীন্দ্রনাথ ট্যাগর। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে থমাস রবিংটন ম্যাকলে। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে সি। নেক্সট প্রশ্নটা দেখে নাও কি আছে, Educated man are as a much superior to the uneducated man as the living or to the dead. মতবাদটি ডেড। মতবাদটি কার? মতবাদটি হচ্ছে, দেখো এখানে অপশন দেওয়া আছে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল আর ডি হচ্ছে কি হিপোক্রেটাস। তো সঠিক উত্তর হচ্ছে Aristotle. C is the right answer. Next দেখো কি আছে, ভারতের কোন রাজ্যে সাক্ষরতা হার সবচেয়ে বেশি? এখানে অপশন দেওয়া আছে অসম, কেরালা, বিহার, ছত্তিশগড়। তো সবচেয়ে বেশি সাক্ষরতা হার হচ্ছে কেরালা রাজ্যে। তাছাড়া সবচেয়ে যদি কম জিজ্ঞাসা করে তাহলে সঠিক উত্তরটা হবে কি বিহার। তো সবচেয়ে বেশি সাক্ষরতার হার হচ্ছে গিয়ে কেরালা আর সবচেয়ে কম হচ্ছে গিয়ে বিহার। দেখো পরের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, চ্যানেল যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে সবার আগে তোমরা ভিডিওগুলো পাবে। দেখো 5 নম্বর প্রশ্ন কী আছে, ভারতে মিড ডে মিল প্রকল্প চালু হয় 1990, 1992, 1995, 1997 সালে। কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হচ্ছে 1995 সালে, অর্থাৎ C is the right answer. দেখো এই চ্যানেলে পরিবেশবিদ্যা বিষয়ের ক্লাস 11, ক্লাস 12, পাশাপাশি প্রাইমারি টেট এবং এসএলএসটি পরিবেশবিদ্যা বিষয়ের ক্লাসগুলো করানো হয়। নেক্সট প্রশ্নটা দেখো, 6 কী দেওয়া আছে, 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার অধিকার উল্লেখ করা আছে A number option RTE Act 2005, RTE Act 2009, RTE Act 2010, D number হচ্ছে RTE act 2001। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে বি নাম্বার RTE act 2009। 6 থেকে 14 বছর বয়সী ছেলে মেয়েদের অবৈতনিক বাধ্যতামূলক শিক্ষার অধিকার নিয়ে উল্লেখ করা আছে। নেক্সট 7 নম্বর প্রশ্ন কী আছে? রাষ্ট্রীয় মাধ্যমিক শিক্ষা অভিযান চালু হয় 2000 সালে, 2001 সালে, 2009 সালে, 2011 সালে। তো সঠিক উত্তর আছে 2009 সালে। ভালো করে মনে রাখতে হবে উত্তরটা 2009 সালে। নেক্সট 8 নম্বর প্রশ্ন আলোচনা করছি, দেখে নাও। মাতৃভাষায় শিক্ষাদানের কথা সংবিধানে কত নম্বরে উল্লেখ আছে? মাতৃভাষায় শিক্ষা দেওয়া, তো 21-এর এ, তারপর হচ্ছে 24 এ, 350-এর এ, 351-র এ। তো সংবিধানের কত নম্বরে উল্লেখ করা আছে সংবিধানে? তাহলে সেটা হচ্ছে কি, ঠিক উত্তরটা হলো গিয়ে সি নাম্বার 350 এ। তারপরে দেখো 9 নম্বর প্রশ্ন কি আছে? 6 থেকে 14 বছর বয়স সকল বালক বালিকার শিক্ষা অর্জনের অধিকার সংবিধানে কত নম্বর ধারায় উল্লেখ করা আছে? তো দেখো সংবিধানে কত নম্বর ধারায় উল্লেখ করা আছে সেটা দেখো অপশানগুলো 21 এ, 45-এর এ, 350-এর এ, 28। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে এ নাম্বার অপশান, অর্থাৎ 21 এ নাম্বার ধারায় উল্লেখ করা আছে। 10 নম্বর প্রশ্ন দেখো, কোন শিল্পে ঋতুভিত্তিক বেকারত্ব দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে কাপড়, বেকারি, তারপরে কাগজ, চিনি। তো সঠিক উত্তরটা হচ্ছে চিনি। চিনি উৎপাদনে কি হচ্ছে দেখো চিনি শিল্পে, অর্থাৎ যেখানে চিনি উৎপাদন করা হয় সেক্ষেত্রে কি হয় যে ঋতুভিত্তিক বেকারত্ব দেখা যায়। তারপরে দেখো 11 নম্বর প্রশ্ন কী আছে? ভারতবর্ষের কোন রাজ্যে বাল্যবিবাহের হার সবচেয়ে বেশি? দেখো অপশানগুলোতে বিহার, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, তারপর হচ্ছে গিয়ে রাজস্থান। তো এখানে সঠিক উত্তর দেখো সি নাম্বার অপশান হবে ঝাড়খণ্ডে। ঝাড়খণ্ডে সবচেয়ে বেশি বাল্যবিবাহ দেখতে পাওয়া যায়। নেক্সট 12 নম্বর প্রশ্ন, চাইল্ড ম্যারেজ রেজিস্টার অ্যাক্ট চালু হয় এ নম্বর অপশান 1925, বি নম্বর 1930, সি নম্বর 1929, ডি হচ্ছে 1948। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে সি নম্বরটা 1929 সালে। নেক্সট কী আছে 12 নম্বর প্রশ্ন দেখো, কত বছর বয়সের মধ্যে শিশু শ্রম বলে গণ্য করা হয়? তো এ নম্বর অপশান 10 বছরের নিচে, বি নম্বর 14 বছরের নিচে, সি হচ্ছে 18 বছরের নিচে, তো ডি নম্বর 14 বছরের ঊর্ধ্বে। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি নম্বর অপশানটা। তাহলে বি নম্বর অপশান কী আছে? 14 বছরের নিচে। নেক্সট 13 নম্বর প্রশ্ন দেখো, ILO স্থাপিত হয়, এখানে বানানটা একটু মিস্টেক আছে, তোমরা প্রত্যেককে ঠিক করে নিবে। ILO স্থাপিত হয় এখানে তোমরা ঠিক করে নেবে 1915 সালে, 1920 সালে, 1919 সালে, 1927 সালে। তাহলে সঠিক উত্তরটা কী হবে? 1919 সালে ILO অর্থাৎ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন স্থাপিত হয় 1919 সালে। নেক্সট 14 নম্বর প্রশ্ন কী আছে? একটি পেশাগত রোগ হলো cancer, black foot disease, C হচ্ছে ব্ল্যাক ল্যাং, তা ডি নম্বর হচ্ছে বি সি উভয়। তো পেশাগত রোগ সঠিক উত্তর হচ্ছে বি ও সি হচ্ছে গিয়ে উভয়, ক্যান্সার আর হচ্ছে ব্ল্যাক ফুড ডিজিজ, এগুলো হচ্ছে গিয়ে পেশাগত রোগ। নেক্সট 15 নম্বর প্রশ্ন কী আছে? আয়ুষ্মান ভারত প্রকল্প চালু হয় 2010, 2013, 2015 সালে। ডি নম্বর অপশন হচ্ছে গিয়ে 2018 সালে। তো সঠিক উত্তরটা কত হবে? 2013 সালে, অর্থাৎ B is the right answer. Next প্রশ্ন আছে কি, 16 নম্বর দেখো, এইডস দিবস পালিত হয় 1 ডিসেম্বর, 1 জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 1ই মার্চ। তো সঠিক উত্তর হচ্ছে কি এ নাম্বারটা, অর্থাৎ 1 ডিসেম্বর এইডস দিবস পালিত হয়। নেক্সট, সামাজিক নিরাপত্তা আইন চালু হয়, দেখো এ নাম্বার অপশান হচ্ছে 1920, বি নাম্বার হচ্ছে 1925, সি হচ্ছে 1935, ডি হচ্ছে 1940। তো সঠিক উত্তরটা হবে গিয়ে সি নাম্বারটা 1935 সালে সামাজিক নিরাপত্তা আইন চালু হয়। নেক্সট 18 নম্বর প্রশ্ন দেখো কি আছে, কোন সংস্থার, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন সংস্থার প্রকল্পের আয়ত্তায় প্রতিবন্ধী ব্যক্তিদের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হয়? এ নাম্বার অপশন NHFDC, B হচ্ছে গিয়ে UNESCO, C হচ্ছে NFHDC, D হচ্ছে UNEP। তো সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা NHFDC। 18 নম্বর প্রশ্ন দেখো কী আছে, সরি 19 নম্বর প্রশ্ন কী আছে, কন্যাশ্রী প্রকল্পে মেয়েদের কত টাকা দেওয়া হয়? অপশন হচ্ছে কি এ নম্বর 15,000, বি নম্বর 17,000, সি হচ্ছে 20,000, ডি হচ্ছে 25,000। তো সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বারটা 25,000 টাকা করে দেওয়া হয়। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর কী আছে, শূন্যস্থান পূরণ, কোনটা সঠিক উত্তর হবে সেটা তোমাদেরকে বসাতে হবে। ভারতের সর্বশিক্ষা অভিযান চালু হয় ড্যাশ সালে, 2000, 2001 সালে, সি হচ্ছে 1986 সালে, ডি হচ্ছে 1995 সালে। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে বি নাম্বারটা 2001 সালে, অর্থাৎ B is the right answer. Next প্রশ্ন কী আছে দেখে নাও, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের পর সাইকেল দেওয়া হয়, এখানে একটু মিস্টেক আছে তোমরা ঠিক করে নেবে। সাইকেল দেওয়া হয় ড্যাশ প্রকল্পে, উচ্চ ছাত্রছাত্রীদের হবে সাইকেল দেওয়া হয়। সবুজ সাথী, সরি খাদ্যসাথী, সবুজ সাথী, রূপশ্রী আর একটা শিক্ষাশ্রী। তো সবুজ সাথী প্রকল্পের আয়ত্তায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হয় স্কুল থেকে। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি নাম্বার সবুজ সাথী। 22 নম্বর প্রশ্ন দেখো কী আছে, বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় এপ্রিল মাসের ড্যাশ তারিখে, কত? এ নাম্বার 6, বি 7, সি হচ্ছে 8, 10, ডি হচ্ছে 10 এপ্রিল মাসের, এগুলো তারিখগুলো দেয়। তো কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর বি নাম্বারটা 7ই এপ্রিল। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে বি। নেক্সট 23 নম্বর প্রশ্ন কী আছে দেখো, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র হলো মুম্বাই, চেন্নাই, সি হচ্ছে বেঙ্গালুরু, ডি হচ্ছে হায়দ্রাবাদ। তো সঠিক উত্তরটা কি দেখো, বেঙ্গালুরুকে বলা হয়, বেঙ্গালুরু হচ্ছে ভারতের তথ্য প্রযুক্তির কেন্দ্র, অর্থাৎ C is the right answer. Next প্রশ্ন কি আছে, বাল্যবিবাহ মূল কারণ হলো, এ নম্বর অপশন হচ্ছে নিরক্ষরতা, বি হচ্ছে দারিদ্রতা, সি হচ্ছে কন্যাপন, ডি হচ্ছে সবগুলো। এখানে দেখো সবগুলো হচ্ছে বাল্যবিবাহের একটা মূল কারণ, অর্থাৎ ডি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি আছে, বিশ্ব যোগ দিবস পালিত হয়, বিশ্ব যোগ দিবস পালিত হয় কত সালে? 12ই জুন, 21শে জুন, 1 ডিসেম্বর, তারপর 10ই ডিসেম্বর। তো সঠিক উত্তর হচ্ছে কি 21শে জুন, অর্থাৎ বি নাম্বারটা হচ্ছে কি সঠিক উত্তর। দেখো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, যেগুলো তোমাদের সামনে আমি MCQ আকারে রেখেছি। প্রতিটি প্রশ্নে তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। আশা করি ভিডিও তোমাদেরকে প্রত্যেকে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।